রাধে রাধে বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো জলের ভাপে ডিম ছাড়া glass cake. এই গ্লাস কেকটি আপনারা সকালে চায়ের সাথে কিংবা বাচ্চাদের টিফিনে দিতে পারেন। এই কেকটি কিন্তু বানানো খুবই সহজ, তার জন্য কিছু টিপস এবং সব কিছুর পরিমাণ ঠিক রাখতে হবে। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখছি খুবই ভালো লাগবে। glass cake বানানোর জন্য পরিমাণটা আমি এই বাটি মেপে সমস্ত কিছুর পরিমাপ নেব। আপনারা যে কোনো একটা কিছুর মাপ নিয়ে নেবেন। এই বাটি মেপে নিচ্ছি হাফ বাটি গুঁড়োনো চিনি, একটু ছাঁকনিতে ছেঁকে নেব। দেখুন, হাফ বাটি চিনি আমি খুব ভালোভাবে চেলে নিয়েছি। এবার ওই বাটিরই হাফ বাটি দিয়ে দিচ্ছি সাদা তেল। এই দুটো উপকরণ আগে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনি আর তেল খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওই বাটিরই হাফ বাটি সুজি, দিয়ে দিচ্ছি ওই বাটির এক বাটি ময়দা। এক বাটি ময়দা খুব ভালোভাবে চেলে নিয়েছি, ওই ছাঁকনিতেই দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, আর দিয়েছি এক চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এগুলোও একটু চেলে নেব। আর একটু কেকটাকে টেস্টফুল করার জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ আমুল দুধ। এটাও একটু ছাঁকনিতে চেলে নেব। যে কোনো কেক বানানোর আগে সমস্ত শুকনো উপকরণগুলি ভালোভাবে চেলে নিলে কেকের ব্যাটারটা কিন্তু খুব সুন্দর হয়। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণটা আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এবার এই শুকনো উপকরণগুলি আগে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, শুকনো উপকরণগুলি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি 2 বাটির মতো লিকুইড দুধ দেব, অল্প অল্প দেব আর মেশাতে থাকবো। প্রথমে এক বাটি দুধ দিয়ে দিলাম, খুব ভালোভাবে মিশিয়ে নেব।
সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দেব কিছু ড্রাই ফ্রুটস, কাজু আর কিশমিশ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। নিয়েছি অল্প একটু টুটি ফুটি, দিয়ে দিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি এক সাইডে রেখে দেব। যেহেতু আজকে কেকের নাম glass cake, তাই আমি এখানে তিনটা গ্লাস নিয়ে নিয়েছি। প্রত্যেকটা গ্লাসে অল্প একটু সাদা তেল মাখিয়ে দেব। গ্লাসগুলোতে আমি সাদা তেল খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার যে কেকের জন্য ব্যাটারটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। কেকের ব্যাটারটা চাড়িয়ে তিনটা গ্লাসের মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্লাসগুলো একটু ঝিকুড়ে নেব, যদি মাঝে কোনো ফাঁপা রয়ে যায় তাহলে সেই গ্যাপটা পূরণ হয়ে যাবে। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। দেখুন, উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে এই মগে দিয়েছি 2 মগ জল, একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছি। এবার যে গ্লাসগুলো করে রেখেছিলাম সেগুলো এইভাবে বসিয়ে দিচ্ছি জলের ওপরে। গ্লাসগুলো খুব ভালোভাবে জলের ওপর দিয়ে দিয়েছি। এবার এমন একটা ঢাকনা চাপা দিতে হবে যাতে ভেতরের বাষ্প বাইরে বেরিয়ে না আসে। এই একইভাবে প্রায় 30 মিনিটের মতন জাল দিয়ে কেকটাকে রেডি করে নেব। প্রায় কেকটা আমার 30 মিনিট হয়ে গেছে। এবার আমি খুলে দেখব কেকটা কেমন হয়েছে। এখানে কেকটা চেক করার জন্য একটা পরিষ্কার কাঠি নিয়েছি, দিয়ে দেখব কেকটা ভিতর পর্যন্ত হয়েছে কিনা। দেখুন, কাঠির গায়ে কিন্তু একটুও লেগে নেই, তাহলে বুঝতে হবে কেকটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার জল থেকে কেকটা নামিয়ে নেব। কেকগুলো আমি কড়া থেকে নামিয়ে নিয়েছি, তবে গরম অবস্থায় কেকগুলো গ্লাস থেকে ছাড়বে না, তাই কিছুক্ষণ পর গ্লাস ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাচ্ছি কেকগুলো ঠিক কেমন হয়েছে। দেখুন, কেকগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। একটা চাকুর সাহায্যে ধারটা একটু ছাড়িয়ে দেব। হালকা একটু পেছন দিয়ে চাপ দিলেই কেকগুলো উঠে আসবে। এই একইভাবে প্রত্যেকটা কেক আমি গ্লাস থেকে বের করে নেব।
দেখুন, প্রত্যেকটা কেক কিন্তু খুব সুন্দরভাবে গ্লাস থেকে উঠে এসেছে, গ্লাসের নিচে কিন্তু একটুও লেগে নেই। এবার কেকগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। দেখুন, কেকগুলো কেটে আমি খুব ভালোভাবে সাজিয়ে নিয়েছি। একটা কেক আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, কত সুন্দর সফট এবং নরম হয়েছে। ডিম ছাড়াও যে এরকম কেক বানানো যায়, না বানিয়ে দেখলে বিশ্বাস করতে পারবেন না। বাচ্চাদের টিফিনে কিংবা চায়ের সাথে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। জলের ভাপে ডিম ছাড়া glass cake recipe যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে তবে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম, ফিরছি এক নতুন রেসিপি নিয়ে। রাধে রাধে।